নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আলু দিয়ে ঢ্যাঁড়সের একটা নিরামিষ রেসিপি নিয়ে, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। তাছাড়া এটা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে 200 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে কাপড় দিয়ে মুছে শুকনো করে নিয়েছি। তারপর এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এভাবে জল ঝরিয়ে ঢ্যাঁড়সগুলো কেটে নিলে ঢ্যাঁড়সের মধ্যে আর পিচ্ছিল ভাবটা থাকে না। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 3-4 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই অল্প গরম তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে ভেজে নিতে হবে। এতে করে ঢ্যাঁড়সের মধ্যে যে জলোভাবটা থাকে সেটা আর থাকবে না। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট এভাবে ভেজে নেব। এবার 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন ঢ্যাঁড়সগুলো হালকা ভাজা হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলো একেবারে গোটা গোটা আছে। এবার ঢ্যাঁড়সগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ আধ ভাঙা করে নেওয়া গোটা ধনে। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান আর হাফ চামচ মতো কালো সর্ষে। এবার সমস্ত গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সব কিছু এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এভাবে নুন দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো ভেজে নেব। 2-3 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আলুগুলো দেখুন বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে এইভাবে এক সাইডে করে দিচ্ছি। আর আলু থেকে যে তেলটা বেরিয়ে এসেছে সেই তেলে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কোরানো আদা, দিয়ে দিচ্ছি একটা থেতো করা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য 1 পিঞ্চ হিং। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, তাই হিংটা দিলে খেতে খুব ভালো হয়। এবার আদা, লঙ্কা ও হিংটাকে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আপনারা ঝালটা অবশ্যই আপনাদের মনের মতো করে দেবেন। এভাবে একটু ভেজে নেওয়ার পর দেখুন আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে আমি ঢ্যাঁড়সটা ভাজার সময় কিন্তু নুন দিয়ে ভাজিনি, তাই সেই অনুযায়ী আমি নুনটা দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আবারও 3-4 মিনিট রান্না করে নেব। অপরদিকে গ্যাসের অন্য বার্নারে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে অনবরত নাড়াচাড়া করে বেসনটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি বেশ কিছুক্ষণ ভাজার পরই দেখবেন বেসন থেকে সুন্দর একটা ভাজার সুগন্ধ ছড়াচ্ছে। ঠিক সেই পর্যন্তই বেসনটা ভেজে নিতে হবে। তো দেখুন বেসনটা এখন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো। এবার আবারও সব কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু কড়াই ও বেসন দুটোই গরম রয়েছে, সেহেতু ওই গরমেই সমস্ত মশলা ভালোভাবে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর থেকে সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করলে এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রায় 3-4 মিনিট আলু ও ঢেঁড়সটাকে ঢাকা দিয়ে রান্না করা হয়ে গেছে। ঢাকা খুলে আবারও সব কিছু নাড়াচাড়া করে নিলাম। আর এখন আলু ও ঢেঁড়স সব কিছুই দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি যে বেসন ও মশলাটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে আবার ভালোভাবে মিশিয়ে নেব।
ঢ্যাঁড়স আলু ভাজা আপনারা হয়তো অনেকবারই খেয়েছেন, তবে এভাবে ভাজা যদি খেয়ে না থাকেন তো একবার এভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে সব শেষে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। তবে আমচুর পাউডারটা যদি আপনাদের কাছে না থাকে তার বদলে অর্ধেক পাতিলেবুর রস বা চাট মশলাটাও দিয়ে দিতে পারেন। তবে যে কোনো একটা অবশ্যই দেবেন, তা না হলে এর স্বাদ কিন্তু ভালো হবে না। আমচুর পাউডারটা মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এতে করে ফ্লেভারটা সব কিছুর মধ্যে ভালোভাবে ঢুকে গেছে। এবার সব শেষে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর তারপর আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও দারুণ দারুণ ঢেঁড়সের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তৈরি হয়ে গেল কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই, টমেটো ছাড়াই একেবারে চটপটা ঢেঁড়সের একটা মুখরোচক রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। যেহেতু এটা একটা শুকনো রেসিপি, সেহেতু টিফিন বক্সেও এটা দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমার আজকের এই ঢ্যাঁড়সের রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে যেন লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।